আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু ভাইয়েরা, আমার পরিচয় পর্ব নিয়ে আপনাদের কাছে আসলাম। আর এতদিন ক্যামেরার পিছনে কাজ করছি আর কি, ক্যামেরার পিছনেই কাজ করব, তবে মাঝে মধ্যে আপনাদের সামনে আসব। আর অনেক আপুরা কিন্তু আমার বরিশালের ভাষাটা খুব পছন্দ করেন। আর আমি তো শুরুতেই বলছি, আমার নাম সুমি আক্তার, আমার দেশের বাড়ি হচ্ছে বরিশাল। আর আমার মেয়ে, আমার একটা মেয়ে একটা ছেলে, ওর নাম হচ্ছে আখিনুর। তা ওর নামই আমি চ্যানেলটা খুলছি। আর আমার ইউটিউব চ্যানেলে আসার পিছনে কিন্তু একটা কারণ আছে। কারণটা হচ্ছে যে অনেক আগে থেকে কিন্তু আমার একটু শখ আছে যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো। সর্বপ্রথম ইউটিউব চ্যানেল খোলার একটা আশা ছিল, কিন্তু আমি সবসময় ভয় ভয় থাকতাম যে আমি কি দেব, কি ভিডিও দেব, কি বানাবো। আর এই জন্য আমার হাজবেন্ডের সাথে আমি মানে এইসব নিয়ে আলোচনা করি। পরে বলছে কি ভিডিও, তখন তো আমার মোবাইলও আসছিল না, আমার হাজবেন্ডের ফোন বাসায় রেখে যাইতো মাঝে মধ্যে, তখন ওই সময় আমি ইউটিউব দেখতাম, অনেক আপুদের ভিডিও দেখতাম। পরে আমার তো ফোন নাই, পরে তার সাথে বলার পরে তা করোনার সময় 2020 সালে আর কি মনে আশা জাগছে আর কি যে ইউটিউব চ্যানেল খুলবো, সবাই ইউটিউব চ্যানেল খুলে ভিডিও দেয়, টাকা ইনকাম করে। আমি বলবো না যে আমি মানে ইতে আইছি, শখের বসে ইউটিউব চ্যানেল খুলছি, এই কথা বলবো না। আমি টাকার জন্যই খুলছি যে এখান থেকে কিছু ইনকাম করা যাবে। যেহেতু আমি বাসায় বসে থাকি, মানে সংসার, একজন হাউস ওয়াইফ যা করে ওইগুলোই করি, আমি তার চাকরি করি না, কিছু করি না যে আমার ওখান থেকে কিছু টাকা আর্ন হবে। আর এই জন্য আমি ইউটিউব চ্যানেল খুলছি যে আমার ইউটিউব চ্যানেলে কিছু টাকা আসবে, আমি এখানে যদি কিছু ভিডিও দিতে পারি। আমি কিন্তু আগা মাথা কিছুই জানতাম। তা আমার হাজবেন্ডে বলার পরে তখন তার মোবাইল আসছিল না, পরে একটা ফোন কিনলাম 2023-এর আগস্টের শেষের দিক দিয়ে আমার ইউটিউব চ্যানেলটা খুলে দিয়েছে আমার হাজবেন্ড। আমি কিন্তু ইউটিউব চ্যানেল খুলতেও জানি না, আর আমার হাজবেন্ডই আমার খুলে দিয়েছে। খুলে দেওয়ার পরে তা আমি ভিডিও কিভাবে দেবো, আমার কিন্তু প্রথম ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমি কি ভিডিও দিছি, আমি নিজেও জানি না কোন হাতে ভিডিও ছাড়ে কি করে, আন্দাজে মানে একটা ই করে দিছি, আন্দাজে একটা দেখি যে আমার ভিডিও মানে ওপেন হয়ে গেছে, মানে পাবলিক হয়ে গেছে আর কি সোজা কথা। পরে আস্তে আস্তে করে তখন ভিডিও একটু একটু করে রান্নার ভিডিও মানে অল্প অল্প করে ভিডিও শুরু করলাম।
পরে তখন তেমন কোনো সাড়া পাই না যে আপুকে ভিডিও দেখতে হইবে, তাদের ভিডিও দেখতাম, লাইকও করতাম, কিন্তু আমি কোনো কারো কমেন্ট করতাম না। পরে দেখি যে কমেন্ট করতে হইবে, পরে কমেন্ট করা শুরু করলাম। এই আস্তে আস্তে তো আপনাকে ভালোবাসা এই পর্যন্ত আইছি। আর আপনারা যদি পাশে না থাকেন তাহলে কিন্তু আমি সামনে দূর আগাইতে পারবো না। আর আপু ভাইয়ের আরেকটা কথা বললে নি, আমার কোনো ভাই নেই। মূলত ইউটিউব চ্যানেল খোলার পিছনে কারণ হচ্ছে আমার কোনো ভাই নাই। আমার মা বাবা আছে এখনো, দোয়া করবেন তাদের জন্য। আর এখনো তারা মানে স্বাভাবিক আছে, একবারে বুড়ো হয়ে যায় নাই, তারা কর্ম করে এখনো খাইতে পারে। আমরা চার বোন, চার বোনের মধ্যে আমি বড়। আমার মেজো বোনের বিয়ে হয়েছে, আর দুই বোনের বিয়ে হয় নাই। তা আমার একটা আশা, আমি যদি কিছু করতে পারি ভবিষ্যতে, যেন আমার মা বাবাকে আমি দেখতে পারি, আমার সংসারে কিছু উন্নতি করতে পারি, আমার ছেলে মেয়ের মানে সবকিছু, মানে মানুষ একটা আশা নিয়ে আপু ভাইরা আসে। তো আমি এরকম কিছু আশা নিয়ে আসছি যে আমার একটা ভাই নাই, আমি আমার মা বাবার কিছু যদি দিতে পারি, কিছু দিই, তখন যেন কারো কাছে আমার হাত পাতা না লাগে, নিজের ইনকামের টাকা দিয়ে যেন আমি কিছু দিতে পারি। এই জন্যই মূলত আমার ইউটিউব চ্যানেল খোলা। আর আমার যদি থাকে আমি তো সাহায্যও করতে পারবো, আমার যদি না থাকে আমি তো নিজের লোকরে দেওয়ার দূরের কথা, কারো তো আমি সাহায্যও করতে পারবো না। তো ওরকমই আমার মনে একটা আশা, কিন্তু এই আশাগুলো পূরণ হবে তখনই যখনই আপনারা আমার ফুল সাপোর্ট করবেন, ভালোবাসবেন। অনেক আপুরা ইতিমধ্যে অনেক ভালোবাসছে, আর এখানে কিন্তু আমার কোনো অভিযোগও নাই যে কোন আপুরা আমাকে ভালোবাসলো না বাসলো, কে ফুল ভিডিও দেখলো না দেখলো। সবার কাছে মানে আশা করি যে আপুরা একটু ফুল ভিডিও দেখবেন, কিন্তু কাউরে তো আপু ভাইরা জোর করে এখানে আনা যাবে না যে আমার ভিডিওটা ফুল দেখবেন, কিন্তু এখানে জোর করার কিছু নাই। কেউ যদি ইচ্ছা করে দেখে তাহলে, ইচ্ছা করে যদি না দেখে তাহলে কেউ কিন্তু আনা যাবে না। আর জোর করে এখানে কেউ ভালোবাসা আদায় করা যাবে না। যে আপুরা এমনি ভালোবাসবে এমনিতেই বাসবে, আমি মনে করি যেটা। আর সব আপুদের জন্য কিন্তু আমি এমনি সবসময় দোয়া করি যে আপু ভাইয়েরা দোয়া, আপু ভাইয়াদের জন্য এত দূর পর্যন্ত আসছি, সামনের দিনগুলো কিন্তু আমরা যাইতে পারবো আপু ভাইয়া যদি সহযোগিতা পাই। তা আমার এখানে কিন্তু অনেক আপুর, এর আগে আমি একটা ভিডিও দিছি, গরিবের ভিডিও কেউ দেখে না। কথাটা আসলে গরিবের বলতে কি, আমাকে হাত পাও আছে, আমরা গরিব না। যাগো হাত পাও নাই, আমার চেয়ে যারা নিচে আছে তাদের দিক তাকাইলে আমরা কিন্তু গরিব না। হ্যাঁ, গরিব এমনিতেই বলছি, গরিবের ভিডিও দেখে না, এটার মানে হচ্ছে যে আমার ঘরে কিন্তু তেমন কোনো আসবাবপত্রও নাই, আমি কি দিয়ে ভিডিও করবো? আসবাবপত্র বলতে মানুষ শোকেসটা গুছায়, একটা ড্রেসিং টেবিল গুছায়, ওটা ধোয়া মোছা করে, একটা ই করে, মানে ভিডিও দেখায়, তাদের ডাইনিং টেবিল আছে, আমার তাও নাই। আমি সবসময় কিন্তু ওইগুলা যে নাই আপু ভাইরা, এজন্য কিন্তু আমার মনে দুঃখ নাই, কারণ মানে আমি কি ভিডিও দিব এইটা আর কি, ওটা দুঃখ নাই। কারণ আমি যেভাবে আছি আপু ভাইরা, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। কারণ আমি যে এখানে তিনতলায় থাকি, একটা 3 রুমের একটা ফ্ল্যাট, তা আমরা এক রুমে থাকি আর 2 রুমে 2 অন্য ভাবিরা থাকে। তা এখানে আশেপাশে যারা নিচে যারা বাসা মানে ভাড়া দিয়ে থাকে তাদের দিক তাকাইলে দেখি যে আমি অনেক সুখে, কিন্তু আমি কখনো আমার সে উপরে লেভেল যারা আছে তাদের দিকে আমি তাকাই না। তা তাদের দিকে যদি আমি তাকাই তাহলে আমি আর কষ্ট পাবো, কারণ ও হলে আমার ওই মন মানসিকতা তৈরি হবে, কেন আমার ওইটা নাই, কেন হলে তো আমি সুখে থাকবো না। কিন্তু আমি সবসময় নিচের লেভেল লোকের দিকে তাকাই যে তাদের দেখো এটা নাই ওটা নাই, কিন্তু আমার তো আছে। তো ওইরকম কোনো আক্ষেপ নাই। তাই বলছি যে আমি গরিবের ভিডিও কেউ দেখে না, এটা কিন্তু সত্য কথা যে ইউটিউব প্ল্যাটফর্মে আপনি দেখবেন যে অনেকের অনেক কিছু থাকে, অনেক আপুদের আছে, আমি বলি না যে তাদের নায়িকা আছে, সুক্রিয়া ভালো, কিন্তু অনেকের কিন্তু আছে, দেখবেন ওইগুলাই দেখছি তাড়াতাড়ি ভিউ হয় ই হয়, কিন্তু আমারগুলো হয় না। আর আমার কিন্তু ফেসবুক পেজ একটা আপু ভাইরা আছে, ওখানে কিন্তু 8,000, হ্যাঁ, 8.8K followers হয়েছে, কিন্তু ভিডিও ভাইরাল হয় না এখনো। আর ভিডিও প্রথম যখন আমি ওখানে ইউটিউবে যেদিন আমি ই করি, ওখানে ফেসবুক পেজেও তো ওই দিন থেকে আমি ভিডিও আপলোড দিই। প্রথম প্রথম অনেক ভিউ হইতো, পরে ফেসবুক অনেক মনে করি কঠিন, মানে একটু ভুল হইলেই মানে এটা অনেক কিছু আর কি ইয়ে আছে, ওটার আমি তেমন কিছু জানি না। তো ওখানে আমি ভিডিও দেই, রিলস দেই, দেখি কোনটা থেকে কোনটা আগায়, এই জন্য আর কি সব নামছি যখন সপ্তাহে একটু একটু করে জানি ভিডিও দেই এই জন্য। আর আমাকেও তা তো ভিডিও মানে অশ্লীল কিছুই না, ঘরে যে কাজ করি, রান্না বান্না, এই গুছ গাছ, এগুলাই দেখাই আপনারা। তা আপনারা কিন্তু আমার একটাই আশা, জানি না কারা আমার ভিডিও এই পর্যন্ত দেখতেছেন আপু ভাইয়েরা, লাইক কিন্তু চাই না আপু ভাইয়েরা, একটা লাইক কিন্তু দিতে পারেন এই আপুটারে। আর লাইক দিলে হয় কি যে আরো আপু ভাইয়ের কাছে নাকি ভিডিওটা পৌঁছাইতে সাহায্য করে, এই জন্য আপনার কাছে কিন্তু ভিডিও শুরুতে একটা লাইক চাই। তা আমি এখন পর্যন্ত কিন্তু লাইক চাই নাই, তা আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিয়েন। আরো কথা বলতে কিন্তু অনেক বলা যায়, কিন্তু আমার তো আর দেখেন আমি এক কথা বলতেছি, আমার একটা মাইক্রোফোনও নাই, আমার একটাই ফোন, আর এই ফোন দিয়ে এখন ভিডিও করতে আসি। অনেক আপু ভাইয়ের কিন্তু ভিডিও যাইতে দেখতে দেরি হয়, আপু ভাইয়ের আপনারা কেউ কিছু মনে করেন না। আমি এই ভিডিও দিয়ে ভিডিও করি, এডিট করি, ভিডিও ছাড়ি, সব কিছু আমার একটা ফোন দিয়েই হয়, আর এই জন্য কিন্তু দেরিও হয়। অনেক আপু ভাইরা দেখতেছি ভিডিও গেলে আর দেখেন না, কিন্তু এই কাজটা করেন না আপু ভাইরা, মানে ভালো যদি বাসেন বাইসেন, আমি কিন্তু সবারই ফুল সাপোর্ট করি। আর আমি চিন্তা করি একটা আপু যদি 15 মিনিটের ভিডিও দেয় হাইয়েস্ট, আর দেখা যাচ্ছে 12 মিনিটের ভিডিও দেয়, 12 মিনিট কতটুক সময়, এই আমি একটা ঘন্টা ধরে লইছি, এই মনে করেন 8টা থেকে 9টা বা 9টা থেকে 10টা, 10টা থেকে 11টা, এই এক ঘন্টায় আমি কয়েকটা আপুর কিন্তু ভিডিও দেখতে পারি, মানে আমি একটা টাইম ই করে লইছি। আবার দেখা গেছে আমি সব কাজ তার ভিডিও করি না, যে সময় আমি ভিডিও না করি ফোনটা চার্জে দিয়ে রাখা, আমি অনেক আপুদের ভিডিও সাইরা লাইক দিয়ে দেখা গেছে আইয়া শেষের অংশটুকু পাই, অনেক সময় আইসা পাইও না, আমি একটা ছোট্ট করে কমেন্ট করে দিই।
থুয়ে দিই। মানে এইভাবে আমি কিন্তু ভিডিও দেখি, যারটা দেখি আমি ফুল ভিডিও দেখি, কারণ একটা আপু অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানায়। আমার এই ভিডিওটা যদি এখন অনেক বড় হইতাছে, জানি না কে কে দেখতে আছে। আর আমার মেয়েরও অনেক এখন রাত হয়েছে, ও এখন ঘুমাবে। তা ওরে বসায় রাখছে, কারণ ও হচ্ছে ও দেশে থাকে, আমার মেয়ে, ও বৃহস্পতিবার চলে যাবে দেশে। তা ও আমার সাথে ওর একটু ভিডিও করে নিলাম, কারণ এই ভিডিওগুলো দেখাচ্ছে আমি দেখতে পারবো। আর ওরে আমি ইচ্ছা করে দেশে রাখি না, যখন করোনা হয়েছে তখন ও আটকা, মানে আমরা সবাই তো বন্দি ছিলাম, তখন ও এই মানে লাইফটা আর ভালো লাগে না, এই জন্য গ্রামে আমার মার কাছে থাকে, ওখানে পড়ালেখা করে, ওখানে স্কুলে একটা পড়ে। তোরে আনবো সামনে, কারণ যেহেতু আপু আমরা একটা রুমে থাকি, আমার ছেলে মেয়ে নিয়ে থাকতে গেলে আমার দুইটা রুমও লাগবে। তাই এখন এইসব কথা চিন্তা করে বলে এই জন্য কি ওরে রাখছেন না, এই জন্য দূরে রাখি না। কোনো মাই চায় না যে সন্তান দূরে রাখুক, দুই রুম নিতে পারবো না এই জন্য এক রুমে থাকবো না, ওই ইচ্ছা করে থাকে। আম্মু তুমি ইচ্ছা করে থাকো না? ও ইচ্ছা করেই থাকে, ও এখানে থাকতে চায় না। ওরে রমজান মাসে আনছি বেড়াইতে, যে স্কুল বন্ধ থাকবে তেমন ক্লাস হবে না এখানে, কিন্তু ও বারবার অনেকবার বলছে যে আমি বাড়ি যাব বাড়ি যাব। তো ওরা বৃহস্পতিবার ওর আব্বু নিয়ে যাবে, এই জন্য একটু ভিডিওতে আনলাম। আর আপু ভাইয়ারা প্লিজ সবাই একটা লাইক দিয়েন, লাইকের সংখ্যা কিন্তু কম। আর এখন আমি ওই যে গরিবের ভিডিও কেউ দেখে না, ওখানে কিন্তু অনেক আপুরাই কমেন্ট করছে, তা সব আপু কমেন্ট কিন্তু আমি পড়তে পারলাম না। আমি কিন্তু এরকমের ভিডিও আরো নিয়ে আমো যে আমার আপুকে কমেন্ট আমি কিন্তু পড়ি না, কোনো আপুর কমেন্ট আমি ভিডিওতে কিন্তু তেমন একটা বলি না। আর আমার এই ভিডিও বানাইতে বানাইতে আমার কিন্তু একটা আপুর সাথে পরিচয় হয়, তার সাথে পার্সোনালি কথা হয়। আর ওই আপুটার নাম কিন্তু আমি একবার আপনাদের ভিডিওর মধ্যে বলছি, আবারও বলবো, আরো একদিন বলবো। ওই আপুটার জন্য একটা ভিডিও নিয়ে আমো। ওই আপু প্রতিদিন কিন্তু আমার ভিডিও দেখে, লাইকও করে, কিন্তু কমেন্ট তেমন করে না। ওই আপুটার ভিডিও উনি আমার সাপোর্ট করার পর থেকে আমার আরেকটু সাহস বাড়ছে যে আমি কিছু, হ্যাঁ যদি আল্লাহ যদি চায় তাহলে আমি কিছু করতে পারবো। ওই আপুটা আমাকে অনেক সাহস দিয়েছে। ওই আপুটার পরবর্তীতে ওই আপুটার একদিন আমি নাম নেব এবং ওই আপুটা আমার জন্য কি কি করছে তাও আপনাদের জন্য বলবো আপনাদের কাছে। এখন আমি ওই ভিডিওতে গরিবের ভিডিও কেউ দেখে না, এই যে থাম্বনেলটা দিয়েছিলাম, এই ভিডিওতে কিছু কিছু আপু আমার কমেন্ট করছে, তা সব আপুদের কমেন্ট কিন্তু পড়তে পারলাম না। আমি এইভাবে কিন্তু কিছু কিছু আপুদের কমেন্ট এইভাবেই পড়বো সামনে আইসা, যাতে আপুরা খুশি হয়। আর যে আপুদের কমেন্ট আমি কিন্তু লেখা মনের ভাষা আমি প্রকাশ করতে পারি না, সত্যি কথা, লেখা যে মনের ভাষা আমি ওটা ভালো করে প্রকাশ করতে পারি না। তা আমি যেটুকু পারি মুখে বলবো আপনাদের যে আমি কতটা খুশি হই আপুরা কমেন্ট করলে। তা ওই আপুর প্রথম রুহি সিম্পল লাইফস্টাইল ব্লগ আপু কমেন্ট করছে, আপু অন রেখেছি, কাজ করতেছি। ধন্যবাদ আপু। আমি কমেন্টে লেখা মানে উত্তর দিছি। তারপরে এই যে যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন, মন থেকে আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আপনি যে আমার ভিডিওতে লাইক দিছেন, কমেন্ট করছেন, অনেক খুশি। কিন্তু আমি ওই যে বিশ্বাস, বিশ্বাস জিনিসটা বেশি রাখতে হবে। বিশ্বাস যেখানে নাই সেখানে কিন্তু অশান্তি, বিশ্বাস জিনিস থাকলে শান্তি আর শান্তি। আমি কিন্তু আপুদের বিশ্বাস করি যে আপুরা আমার ভিডিও দেখে, ফুল ভিডিও দেখে, তাই আমার জন্য, আমার কারোর জন্য কোনো অভিযোগ নাই। না, তবে কেউ টাইনা দেখবেন না। যদি ভিডিও ভালো লাগে দেখবেন, ভালো না লাগলে দেখবেন, কেউ জোর করে আনে নাই। শুধু শুধু একটা লাইক আর কমেন্ট করে ক্ষতি করা আমি চাই না আমার আপুরা করবে, আর আমিও কিন্তু করি না। আচ্ছা, ফারিয়া কিচেন, ফারিয়া কিচেন আপু, আসসালামু আলাইকুম আপু, লাইক দিয়ে দেখা শুরু করলাম আপু। ধন্যবাদ আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে লাইক দিয়ে দেখা শুরু করছেন, আমি কিন্তু অনেক খুশি। কারণ এখানে টাকা পয়সা ছাড়া কিন্তু এই আপুদের ভালোবাসা পাই। আর আপনার জন্য মন থেকে অনেক দোয়া, আপনার পরিবারের জন্য মন থেকে দোয়া এবং ভালোবাসা। আর আরেকটা আপু আছে লাইজু আপু, এই লাইজু আপুটা কিন্তু অনেক সাপোর্ট করে। আর লাইজু আপুটা অনেক মন মানসিকতা অনেক ভালো। এই লাইজু আপু লিখছে, আপা আমার জন্য এক প্লেট ভাত বাড়ো, আমি আসতেছি। অবশ্যই আপা, তুমি আসলে এক প্লেট ভাত কেন, তোমার জন্য অনেক কিছু রাখবো। একদিন ঠিকই তুমি আসবা। আমি চাই যে তুমি আসো আমার কাছে। ওই আপুটার জন্য সবাই দোয়া করবেন। ওই আপুটার বেবি নাই একটা, আর আমি কিন্তু এই বেবি নাই এ সম্পর্কে একটা বলবো। আমারও কিন্তু বিয়ের পর এরকম হয়েছিল, এই জন্য আমার মেয়ের নামই রাখছি। আর আমার মেয়ে কিন্তু অনেক লক্ষ্মী, কারণ ও আমার ঘরে আসাতে অনেক কিছু আমি পাইছি। আর আপুর জন্য, লাইজু আপুর জন্য অনেক অনেক দোয়া সবসময়। আমি কিন্তু রমজান মাসে ওই আপুর জন্য অনেক দোয়া করছি যে আল্লাহ তাআলা যেন আপুর কোল জুড়ে একটা সন্তান দেয়, আপু যেন এতেই সুখে থাকে। এই যে আমরা ইউটিউব প্ল্যাটফর্মে আইছি, এখান থেকে টাকা ইনকাম করব, এর থেকে যে খুশি না, তার চেয়ে যদি একটা সন্তান দেয়, এটা কিন্তু অনেক খুশি আমি মনে করি এটা। তাই লাইজু আপুর জন্য কিন্তু অনেক অনেক দোয়া রইল। আর লাইজু আপু কিন্তু গতকালকে ভিডিওতেও কমেন্ট করছে যে আমি বরিশালের ভাষায় কেন ভয়েস দিলাম। আমি কিন্তু হঠাৎ করে ওই দিন একটু শুদ্ধ ভাষায় ভয়েস দিছি, আর যেহেতু সবাই শুদ্ধ ভাষায় কথা বলে, যাই হোক, তাহলে মুই একটু বরিশালের ভাষায় কথা কইয়ে সবাই একটু মানে আনন্দ দিলাম, যদি কেউ ভালো লাগে। এই জন্য কিন্তু মুইও বরিশালের ভাষায় একটু ভয়েসটা দেওয়ার চেষ্টা করি। তা অনেক আপুরা কিন্তু আমার এই বরিশালের ভাষার ভয়েসটাই কিন্তু পছন্দ করে। তাই লাইজু আপু অভিযোগ করছে গতকালকে ভিডিও যে, আপু তোমার নামে একটা অভিযোগ আছে, তুমি কেন বরিশালের ভাষায় কথা বললা না? আপু, এখন থেকে বরিশালের ভাষায় কথা কমু। তোমরা যেহেতু মোর কলিজা আপু গড়া, তোমরা কলিজা আপুরা মোর ভিডিও পছন্দ করো, তাই তোমাদের জন্য তো আমার এই বরিশালের ভাষায় কথা কইতেই হইবে। তা এরপর আছে পলি লাইফস্টাইল ব্লগ আপু, আপু লিখছেন, আপু ঠিক বলেছো, গরিবের ভিডিও কেউ দেখে না, দেখে না, দেখতে পারলে ভিউ হয় না, দেখাতে পারলে ভিউ হয়, আর না পারলে ভিউ হয় না। তারপরে বলি চালিয়ে যাও আপু, মন খারাপ করো না, পাশে আছি, তোমার জন্য দোয়া রইল। আপু তোমার জন্য অসংখ্য দোয়া রইল। আর কলি আপু তোমার ভিডিও কিন্তু আমি দেখি, তা তো দেখোই কমেন্টে। আপু তোমার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আর তারপর পমি আপু, পমি আপু পমি কিচেন, উনি রান্না, ওই আপুটা রান্নার আর কি ভিডিও দেয়। অনেক অনেক আমার আপুরা আছে কিচেনে রান্নার ভিডিও দেয়, এত সুন্দর সুন্দর রেসিপি করে, তাদের মাথায় কই এত বুদ্ধি হয়, কিভাবে এত রান্নার রেসিপি কিভাবে পারে। হ্যাঁ, কেউ ভালো করে ভিডিও দেখছে না বোন, সবাইকে লাইক দিই, খুব ভালোভাবে সাথ দেই, তোমার ভিডিও ভালো লাগে দিদি, শাক মাছ রান্না কথাগুলো ভালো লাগলো আপু, অসংখ্য ধন্যবাদ আপু। কারণ সে বলছে যে তার ভিডিও, সে সবার ভিডিওতে লাইক দেয়, সবার ভিডিও ফুল দেখে আপুটা। হ্যাঁ, এই যে আমি যাদের নাম বলছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন আপনারাও চাইলে এই আপুটা যারা যান নাই এসব আপুদের পাশে মানে ভিডিও দেখতে পারেন, যাইতে পারেন, দেখলে বুঝবেন সবাই কিন্তু মন মানসিকতা অনেক ভালো। আর যে হুমায়রা রেসিপি, হুমায়রা রান্না রেসিপি আপু, হুমায়রা আপু অনেক মজাদার রেসিপি, পাশে আছি, পাশে থাকবেন আপু, অবশ্যই আপু পাশে থাকবো, পাশে থাকুন না, আপনারা হচ্ছেন আমার কলিজা আপু ভাইয়েরা, আপনাকে পাশে তোমার থাকতেই হইবে। অসংখ্য ধন্যবাদ আপু, হুমায়রা আপু। আচ্ছা, লাকি লরিন বলো, লাকি আপু, হ্যাঁ লাকি আপু কিন্তু অনেক ভালো মনের একটা মানুষ, সেও কিন্তু সবাই ফুল ভিডিও দেখে। আপুটা লিখছে, আরে আপু চিন্তা করবেন না, একদিন সবাই দেখবে, গরিব বলে কিছু নেই আপু, ভালোবাসা রইলো ইনশাল্লাহ, দোয়া করবেন আপু। আসলে ঠিক, গরিব বলে কিছু নেই, আমার তো হাত পাও আছেই। হ্যাঁ, ও মজা করে বলি এমনি, গরিব গরিব বলতে কিছুই নেই, আমার যেহেতু আল্লাহ তাআলা হাত পাও লিখছে। আর আপু এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ আপু। আর আছে মুন্নি, ভিলেজ ব্লগ বাই মুন্নি আপু, ভালোবাসা দিয়ে দেখা শুরু করলাম, লাভ। ওই আপুটা বরিশালের, মুন্নি আপু, উনি সপ্তাহে মানে প্রতিদিন ভিডিও দেয় না, সপ্তাহে জানি কয়েকটা ভিডিও দেয়, শুক্রবার একটা দেয়। উনি সকালে বেশি বা ওই আপুটা ভিডিও দেয়, ওই আপুটাও খুব সাপোর্ট করে, আপনারা চাইলে ওই আপুর পাশে দাঁড়াতে পারেন। আর আইরিন আপু, আইরিন লাইফস্টাইল ব্লগ, লাইক দিয়ে শুরু করলাম, অনেক মজাদার রেসিপি আপু, ভালোবাসা রইলো ইনশাল্লাহ। আপনাকে অনেক ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর একটা পিঙ্কি দিদি, হ্যাঁ ওই দিদিটা কিন্তু প্রত্যেকটা ভিডিও আমার কমেন্ট করে, ওই দিদিটা খুব সাপোর্টিভ। আর ওই দিদিটা লিখছে, আমি আপনাদের পড়ে শোনাই।
এটা কিন্তু আমার হাজবেন্ডের ফোন। সেমাই ছোটবেলায় এইরকম ভাবে খেতাম, বিছানা গুছানো, ঘর গুছানো, ইলিশ মাছ রান্না, ডাটা রান্না, সব মিলিয়ে দারুণ। অনেক কথা বলতে মন চায়, এটা ঠিক, সব মিলিয়ে দারুণ। অসংখ্য ধন্যবাদ দিদি, আপনি যে আমার ভিডিও দেখেন আর এত সুন্দর একটা কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ। এরপর হচ্ছে যে আমার বাঙালি রান্নাঘর, বাঙালি রান্নাঘরে ওই আপুটা কিন্তু একজন বড় মনের মানুষ। আর ওই আপুটা সবাই বড়, ওই আপুটা বরিশালের, আমাগো বরিশালের আপু। ওই আপুটাও সুন্দর একটা কমেন্ট করছে। আর ওই আপু প্রত্যেকটা ভিডিওতেই আমার কমেন্ট করে, আপুমণি গরিব বলে কোনো মানুষ হয় না, যার চারটা হাত পা থাকে সে কিন্তু গরিব না। হ্যাঁ আপু ঠিক বলছেন, যার চারটা হাত পা থাকে সে গরিব না। আল্লাহ যা দিয়েছে বা যা কিছু আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকো, একদিন দেখবে তোমার অনেক কিছু হবে, নিশ্চিতভাবে কাজ করে যাও, একদিন জয় হবে ইনশাল্লাহ। তোমার ভিডিও তো খুব সুন্দর হয় আপু, তবে ভিউজ কেন হয় না প্রায় ভাবি। অন্যান্য আপুদেরকে ফলো করো আপু, তোমার কথাবার্তা কাজকর্ম খুব সুন্দর, রান্নাগুলো দারুণ হয়েছে, ভালো থেকো, আল্লাহ হাফেজ। একদম বড় বোন যেভাবে মানে মাথায় হাত রেখে যেভাবে মানে একটা ভরসা দেয়, ঠিক তেমনি কিন্তু এই আপুটা আমাকে ভরসা দিল। আর আপু তোমার জন্য অনেক অনেক মন থেকে দোয়া এবং ভালোবাসা, এত সুন্দর একটা কমেন্ট করছো। আর একটা আপু আছে শিশির আপু, my daily life and kitchen, Shishir আপু, ওই আপুটা কিন্তু খুব সাপোর্ট করে। আর এই আপুটার ভিডিও কিন্তু আমি দেখছি লাইজু আপুর ভিডিওতে বারবার বলতে শুনছি যে শিশির আপু, শিশির আপু, তখন তার কমেন্টে যে আমি দেখছি যে শিশির আপুকে আমি দেখব। তা আপু গরিব ধনী কথা না, ভাগ্য অনেক বড় বিষয়। আসলে এখানে এত কম্পিটিশন হয়ে গেছে, টিকে থাকাই কষ্ট, তবুও আমাদের চেষ্টা করে যেতেই হবে, সফলতা আসবে ইনশাল্লাহ। এই তো কমেন্টটা শুনেই তো বুঝতে পারছেন যে আপুটা কত সুন্দর একটা কমেন্ট করছে। আর তার ভিডিও যারা দেখেন তারা তো জানেন যে আপুটার কথাবার্তার ধরনটাই অন্য রকমের। আর আপুটা অনেক সুন্দর করে কথা বলে, আর অ্যান্সারগুলো সুন্দর সুন্দরভাবে দিতে পারে। আপু তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে আপু, জানি না কারা আছেন, যদি নতুন কেউ থেকে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর আজকে কিন্তু এই পর্যন্তই। এরপর কিন্তু পরবর্তীতে মাঝে মধ্যে আমি আপুদের এইভাবে কমেন্টের উত্তর নিয়ে আসবো সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।